নমস্কার বন্ধুরা, welcome to Adwitiya Textiles. জীবনে একটা সময় ছিল যখন সকাল থেকে রাত পর্যন্ত একটি অফিসে বসে কাজ করতাম, কিন্তু মনে হতো নিজের জন্য কিছুই করতে পারছি না, ফ্যামিলির জন্য না, নিজের স্বপ্নের জন্য না। আজকে আমি আমার সেই যাত্রার কথা শেয়ার করতে চাই, কিভাবে প্রাইভেট জব ছেড়ে শূন্য থেকে আমি গড়ে তুলেছি নিজের ক্লোদিং হোলসেল বিজনেস। যখন আমি প্রাইভেটে জব করতাম তখন আমার জীবন থেকে একটা শব্দ হারিয়ে গেছিল, সেটা হচ্ছে স্বাধীনতা। সময় ছিল না নিজের জন্য, না ছিল ফ্যামিলির জন্য। প্রতিদিন মনে হতো এটা কি সেই জীবন যেটা আমি চেয়েছিলাম? সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকে বাবাকে ব্যবসা করতে দেখেছি, স্বাধীনভাবে থাকা, স্বাধীনভাবে কিছু করা, এইভাবেই ছোট থেকে দেখে বড় হয়েছি। সত্যি কথা বলতে গেলে আমি বরাবরই একটা স্বাধীনচেতা মানুষ। মাথার ওপর কেউ বসে থাকবে, আদেশ দেবে, নির্দেশ দেবে, এটা আমি কখনো পছন্দ করিনি আর এখনও করি না। আর সবচেয়ে বড় কথা, একটা সময় কোথাও গিয়ে মনে হচ্ছিল যে প্রাইভেট জবে কোনো সিকিউরিটি ছিল না, আজ চাকরি আছে কাল নেই, এই দুশ্চিন্তা প্রতিদিন মাথায় চেপে থাকতো। তাই একদিন ঠিক করলাম এভাবে আর চলবে না, যে জীবনে স্বাধীনতা নেই সেটাকে জীবন বলা যায় না। সবাই বলে চাকরি ছাড়া রিস্ক, কিন্তু আমি ভাবলাম নিজেকে না গড়ে তুলে নিজের স্বপ্নকে না বাঁচিয়ে চলা, সেটাও তো সবচেয়ে বড় রিস্ক। আর তাই আমি সিদ্ধান্ত নিলাম প্রাইভেট জব ছেড়ে নিজের জন্য কিছু তৈরি করব, নিজের ঘাম ঝরিয়ে নিজের কষ্টে কিছু গড়ে তুলব। জামা কাপড়ের হোলসেল বিজনেস শুরু করা সহজ ছিল না। ক্যাপিটাল কম, একদিকে অভিজ্ঞতা কম, আর ভরসা করারও কেউ ছিল না। কিন্তু একটা জিনিস ছিল, আমি পারবো, এই আত্মবিশ্বাস। সারাদিন ধরে বিভিন্ন মার্কেটে ঘুরে বেরিয়েছি, শিখেছি কাপড়ের কোয়ালিটি, দাম, সাইজ, সাপ্লাই চেন সব কিছু। অনেকে বলেছে তুই পারবি না, এটা তোর কাজ, কিন্তু আমি চুপ করে খেটেছি, কারণ আমাকে হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না, ছিল শুধু পরিবারের সাপোর্ট, নিজের সিদ্ধান্ত, নিজের পরিশ্রম। আর আস্তে আস্তে আমার হোলসেল ব্যবসা দাঁড়াতে শুরু করলো। আজ আমি নিজের জামা কাপড়ের হোলসেল বিজনেস চালাই। নিজের সময় আমি নিজে ঠিক করি, ফ্যামিলির সাথে সময় কাটাতে পারি, ইচ্ছে হলে দোকানে থাকি, ইচ্ছে হলে ডেলিভারি দেখি, ইচ্ছে হলে এখানে ওখানে যাই, কারণ আজ আমি স্বাধীন। সবচেয়ে বড় কথা, আমার মাথার উপরে বসে কেউ নেই যে বলবে এটা কর, ওটা কর, এইভাবে চল। আজ আমার নিজের ইশারায় চলে আমার নিজের ব্যবসা। যদি তুমি স্বপ্ন দেখো নিজের কিছু করার, নিজেকে গড়ে তোলার, তাহলে মনে রেখো শুরুটা সবসময় কঠিন, কিন্তু একবার শুরু করলে পথটা তোমার জন্যই খুলে যাবে। চাইলে তুমিও পারবে, আর শুধু একটাই ছোট্ট পদক্ষেপ নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।